করে বলবো, তার বিরুদ্ধে জনতার আনিত অভিযোগ সমূহ যথাযথ তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের মুখোমুখি করুন। কেননা বিপ্লবী সরকারের যে কোনো ধরনের, যে কোনো মাপের, যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে। এই বিপ্লবী সরকার অবশ্যই সন্ত্রাস নির্মূলে জনতার সাথে পাশে এসে দাঁড়াবেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি বলতে চাই, তাহলে আমাদের প্রত্যেকটি নাগরিক যখন সুশিক্ষিত এবং সুশিক্ষিত হবে, তখন সন্ত্রাসীরা ভয়ে কখনোই তাদের মাথা চাড়া দিয়ে উঠবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাংলা মডেল কমিশনার এই জনগণের সেবক হতে দেব না। আমরা তারই প্রতিবাদ করব। আমরা অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমাদের অনেক মাধ্যমে হুমকি ধামকি আসছে, আমরা যেন অন্যায়কে অন্যায় না বলতে পারি।
সবাই মিলে এই সৈয়দের বিচার চাইছে। এই খুনি অপরাধী শামীমকে ফাঁসির দায় করে হোক, এই খুনি শামীমের ফাঁসি চাই। আমরা কাতিয়াচরবাসী থেকে আসছি, ছাত্র জনতা, বিভিন্ন কর্ম মানুষ এখানে জড়ো হয়েছেন। আমরা এই খুনি শামীমের বিচার চাই।